প্রথম দিন তোমাদেরকে অ আর কথা বলেছিলাম, এইবার তোমাদেরকে কিছু কথা বলি। অ আ, অ থেকে ঔ পর্যন্ত এগুলো হচ্ছে স্বরবর্ণ। বাংলায় যেমন আছে তেমনি সংস্কৃতেও স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের ভেদাভেদ আছে। সংস্কৃতে বর্ণমালায় চোদ্দোটি স্বরবর্ণ আছে। তার মধ্যে আমরা কি কি ভাগ করতে পারি? হ্রস্বস্বর আর দীর্ঘস্বর। হ্রস্বস্বর কোনগুলি? অ, হ্রস্বই, হস্যু, রি এবং লিকে আমরা হ্রস্বস্বর বলি, আর বাদবাকিগুলোকে আমরা দীর্ঘস্বর বলে থাকি। দীর্ঘস্বর কোনগুলো? আ, দীর্ঘই, দীর্ঘ, রি, ডবল ই, এ, ঐ, ও, ঔ, এই কটাকে আমরা দীর্ঘস্বর বলে থাকি। ডবল রি বর্ণটি আবার সংস্কৃত স্বরবর্ণের মধ্যে থাকলেও এদেরকে আমরা সচরাচর সব ভাষায় দেখতে পাবো না, তাই তোমাদেরকে আগেই সেটা বলে দিলাম। আজকে এটুকুই।